বাংলাদেশের তরুণ প্রজন্মের ফ্যাশন দুনিয়ায় এক অনুপ্রেরণার নাম আফসানা ফেরদৌসী। তিনি শুধু একজন ফ্যাশন ডিজাইনার নন, তিনি একজন প্রাণীপ্রেমী, পরিবেশবাদী এবং সাস্টেইনেবল ফ্যাশনের দৃঢ় কণ্ঠস্বর। ফ্যাশনের ঝলমলে জগতে আফসানা ফেরদৌসী বেছে নিয়েছেন সচেতনতার পথ। সাস্টেইনেবল ফ্যাশন অর্থাৎ এমন পোশাক যা পরিবেশের প্রতি দায়বদ্ধ, মানুষের প্রতি সহানুভূতিশীল আর নান্দনিকতায় অনন্য। তিনি বিশ্বাস করেন ফ্যাশন কেবল পোশাক নয়, এটি একটি দায়িত্ব। প্রকৃতি ও প্রাণের প্রতি ভালোবাসা থেকেই তিনি এই পথ বেছে নিয়েছেন। তিনি আফসানা ফেরদৌসী নামের নিজের প্ল্যাটফর্মের ফাউন্ডার, সিইও এবং ক্রিয়েটিভ হেড। দেশের ফ্যাশন ইন্ডাস্ট্রিতে টেকসই উপকরণ ব্যবহারের ধারাকে জনপ্রিয় করেছেন তিনি। একজন শিক্ষক হিসেবেও আফসানা ফেরদৌসী সমান প্রেরণাদায়ী। BGMEA University of Fashion and Technology BUFT এর অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে তিনি নতুন প্রজন্মের ফ্যাশন ডিজাইনারদের তৈরি করছেন সৃজনশীলতার আলোয়। সাস্টেইনেবল ফ্যাশন নিয়ে তার অ্যাক্টিভিজম এখন শুধু দেশের নয়, আন্তর্জাতিক অঙ্গনেও দৃষ্টান্ত। বাংলাদেশি ঐতিহ্য, প্রকৃতি ও প্রাণের প্রতি ভালোবাসাকে তিনি ডিজাইনের ভাষায় ফুটিয়ে তুলেছেন বিশ্ব দরবারে। ফ্যাশন কেবল সৌন্দর্যের নয়, পরিবর্তনেরও একটি শক্তিশালী হাতিয়ার ও কথাটি বারবার প্রমাণ করছেন আফসানা ফেরদৌসী। তিনি যেন বাংলাদেশের ফ্যাশন দুনিয়ার এক অনুপ্রেরণার নাম, যিনি সৌন্দর্যের সঙ্গে যুক্ত করেছেন সচেতনতার গল্প।